আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রোমিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। কি দেখাবো? টু পিস দেখাবো, দুবাই সিল্কের আর চায়না সিল্কের টু পিস দেখাবো। ডিসকাউন্ট তো যশোর বুটিক্সে দেওয়া হয় না, ডিসকাউন্ট দেওয়া হবে। এবং যশোর বুটিক্সের কোন শপে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সেটাও বলে দিচ্ছি। ইস্টার্ন মল্লিকার 4/13 নম্বর শপে ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে। 4/13 নম্বর শপে পাঁচতলাতে উঠে এসকেলেটার দিয়ে বাঁ দিকের যে গলিটা, এই গলিটাতে ঢুকলেই 13 নম্বর শপে চলে আসলে কি হবে, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন। এগুলির প্রাইস কত? যশোর বুটিক্সে আগে যারা আসছেন তারা সবাই জানেন, এগুলির প্রাইস হচ্ছে 1000, কোনোটা 1100, সেটা এখন অ্যাভারেজে 750 টাকা। আর ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে এর এখন অনেক রকম কোয়ালিটি বের হয়ে গেছে, এজন্য আমরা ডিসকাউন্টে যে কয়টা আছে সেল করে ফেলছি। আজকের ভিডিওতে যেগুলি দেখাবো সব 44 সাইজ, যাদের 42 এবং 44 লাগবে তারা নিতে পারবেন। তাছাড়া অন্য কোনো সাইজ এখানে বলবেন না যে এটা কি আছে। আর একটা কথা, ইউটিউবে কেউ মেসেজ করবেন না, কারণ ইউটিউবের মেসেজটা আমাদের দেখা হয় না। আমাদের যে নাম্বারটা দেওয়া থাকে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এটা আছে কি না। কোনো প্রশ্ন থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা হোয়াটসঅ্যাপের মেসেজটা খুব দ্রুত রিপ্লাই দেই, আর ইউটিউবের মেসেজ অনেক সময় খেয়াল করা হয় না। যাই হোক, আজকে হচ্ছে ডিসকাউন্টের একটা ভিডিও যাচ্ছে, 44 সাইজের টু পিসগুলি, যার যে কয়টা লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা যারা এবার কিভাবে অর্ডার করবেন বলে দেই। এটা যারা নিতে চাচ্ছেন এটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ কি করবেন, ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ দিয়ে দিবেন। ঢাকার ভেতর 80 টাকা চার্জ থাকবে, আর ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। অবশ্যই অবশ্যই চার্জটা আমাদের বিকাশ করতে হবে। এইটা কিন্তু 42 সাইজের আর একটা ভিডিও গেছে, সেই ভিডিওতে এটাও পেয়ে যাবেন। এটা 42 সাইজও আছে, 44ও আছে। এটা 42ও আছে, 44ও আছে, সেটা ওই ভিডিওতে পেয়ে যাবেন। এটার সালোয়ারটা একদম উপর থেকে এরকম নিচ পর্যন্ত কাজ করে দেওয়া। এইটা 44 বডি দেখাচ্ছি। যারা এই ভিডিওতে 44 লাগবে, 42 বা 44, তারা শুধু অর্ডার করবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এগুলো কিন্তু এখন অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, যার কারণে আমার কাছে যে কয়টা আছে আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব সফট, খুবই সফট। এগুলো আমরা আলহামদুলিল্লাহ ভালো প্রাইসে সেল করেছি, কিন্তু এখন অনেকে বুঝে না, যে বলে অনলাইনে দেখেছি এটার এত দাম না এত দাম, কাপড়ের মানটা তো বিচার করতে চায় না, কি করব। এটার জন্য আমরা ডিসকাউন্ট এটা সেল করে ফেলছি। এটা আর তুলবো না, এটা আর তুলবো না, তাই না? ডিসকাউন্ট নাকি দেই না, এই যে ডিসকাউন্ট দিলাম, এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 750 টাকা। এটারও দাম থাকছে 750 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর, আর প্রিন্টগুলো কিন্তু অনেক উজ্জ্বল। যখন আপনি একটা একটু ভালো কাপড়ের ওপর বা একটু ভারী কাপড়ের ওপর স্কিনটা পড়বে তখন কিন্তু ওইটা গ্লেজটাই আলাদা থাকে। এই গ্লেজটা সহজে নষ্ট হয় না। আপনি অনেক দিন ব্যবহার করবেন, ধুবেন, দেখবেন এই গ্লেজটা এরকমই থাকবে। অরিজিনাল জিনিসের গ্লেজ সহজে নষ্ট হয় না। এটার জন্য বলি দাও, এটার নিচে কাজ থাকবে, এটার নিচে কাজ থাকবে। অরিজিনাল জিনিসের গ্লেজই থাকে আলাদা। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও কি থাকবে, এটারও প্রাইস থাকছে 750। এটা নিলেনের, এটা আমাদের 1200 টাকা টু পিস। তারপরে এটাও একই প্রাইজে দিয়ে দিচ্ছি, 44 বডি। এটা এক পিসই আছে, 44 বডি, ঠিক আছে। এটা যে নেবেন এক পিসই আছে, 44 বডি। এটা হচ্ছে নিলেন কটন, এটা নিলেন কটনের। এই হচ্ছে ফ্রন্ট সাইডের আর এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এটা নিলেন কটন, এটা নিচের অংশ। এইটা যারা নেবেন তারা একটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। আবারও বলছি, যাদের 44 বডি শুধু তারাই নেবেন, 42 যারা তারাও পরতে পারবেন, তবে লুজ হবে, হয়তো সাইডে একটু মেরে নিতে হবে। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।